Guys, welcome to back to my channel.
ভীষণ ব্যথা, ঘাড়ে ব্যথা হয়, হাতে পায়ের পাতা ফুলে ফুলে যায়।
আজকে প্রথমবার আমি মানে অনেকদিন, প্রথমবার না মানে অনেকদিন আগে এসেছি।
আমি অনুরোধ করব দাদা, আমি অনুরোধ করব, একটি ফাইল এই আজমির অয়েল সংগ্রহ করুন।
একটা আজ হচ্ছে না একটা গান মানে কি ওই তো দেখাচ্ছি আপনাদের, চলো।
আমাদের এই ঔষধি তেলটি ব্যবহারের নিয়ম কিন্তু সকালে এবং রাতে। ব্যথার জায়গায় সামান্য টাচ করবেন, আলতো করে একটু তেল লাগাবেন, তারপর হালকা মালিশ করবেন, ব্যাস 1 মিনিট।
পেয়েছেন নে
ওই হাড়ের ব্যথা, শিরার ব্যথা, ঘাড়ের ব্যথা, মাজার ব্যথা, ওই দাঁতের ব্যথা একদম টেনে চুষে বার করে আনবে আজমির অয়েল।
এসেছে বন্ধ একদম। মা পড়ে যাচ্ছিলাম তো, এই দেখো এই বাসে বসেছিলাম,
এত শক্তি, এত ক্ষমতা এই ঔষধি তেলের।
পড়ে যাচ্ছিলাম এখনই।
তবে নকল থেকে সাবধান, কেনার সময় চোখ কান বন্ধ রাখবেন না, একটু দেখে কিনবেন।
পাত
নকল কিনলে কোনো কাজই হবে না।
শুনুন, আমি পাত বলতে চাইনি, মানে পাত বলতে মানে মুখ দিয়ে বেরিয়ে গিয়েছে, পাত বলতে চাইনি।
বসিরহাট বিএন মল্লিক অ্যান্ড কোম্পানি লেখা দেখে নেবেন। আজমির অয়েল, হাতি মার্কা। আপনার মাথায় ব্যথা, সাইনাসের ব্যথা গ্যারান্টি, মাত্র 1 মিনিটে ব্যথা কমে যায়।
দেখুন
আপনার হাঁটুতে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, শিরায় শিরায় ব্যথা হচ্ছে, দীর্ঘদিন আপনি কোনো বাতের ব্যথায় কষ্ট পাচ্ছেন, চোট লাগা ব্যথায় কষ্ট পাচ্ছেন কি, মাজার ব্যথায় কষ্ট পাচ্ছেন, হাতে পায়ের পাতা ফুলে যায়, দীর্ঘদিন বাতের ব্যথার জন্য আপনি মারে বাবারে করে চিৎকার করছেন, উঠতে গেলে লাঠি, বসতে গেলে মাটি, কোমরের ব্যথায় আপনি উঠে দাঁড়াতে পারছেন না, দীর্ঘদিন চোখে জল ফেলছেন।
অনেকদিন আগে এসেছিলাম, চলো দেখি। আজকে অনেক পর অনেক কিছু দেখাবো। এই দেখুন,
আমার অনুরোধটা রাখবেন স্যার, ওষুধ কাকে বলে, তেল কাকে বলে, গাছগাছড়ার কি ক্ষমতা আপনি জানতে পারবেন স্যার। হয়তো অনেকে নাম শুনেছেন, হয়তো পরিচয় করেননি, পরিচয় হয়নি।
এটা হচ্ছে তুলসী গাছ, এটা হচ্ছে কি গাছ সেটা জানি না, এই গাছে কাঁটা থাকে, সেই জন্য তুললাম,
আজকে একটি ফাইল নিয়ে পরিচয় করুন। আপনি আমার প্রচার লক্ষ্য করে আসুন, এগিয়ে আসুন।
সেই জন্য তুললাম না,
আর বিনামূল্যে আপনার ব্যথা জায়গায় যদি প্রয়োজন মনে করেন একটু স্যাম্পেল লাগান না, এবং একটি মিনিটে যদি উপকার হয় আপনি একটি ফাইল আজকে এখান থেকে অবশ্যই কিনে নিয়ে যাবেন, আমার অনুরোধ।
কাঁটা না থাকলে তুলতে চলো সেই জায়গায় আবার বসি।
যিনি বলছেন ঘাড়ে ব্যথা, আপনি ঘাড়টাকে ঘোরাতে পারছেন না, দীর্ঘদিন ধরে ওষুধ খাচ্ছেন, অ্যালোপ্যাথি হোমিওপ্যাথি সব রকম করে ফেড আপ হয়ে গেছেন, আপনি আসুন তো দাদা, আমার কাছ থেকে একটু স্যাম্পেল লাগিয়ে দেখুন তো একটু আরাম পান কিনা।
দেখুন এলো।
না হলে নেবেন না, নিতে বলবো না, আসুন না। তবে আমার চ্যালেঞ্জ দাদা, আমার এই আজমির অয়েল একটিবার টাচ করলে সঙ্গে সঙ্গে আরাম অনুভব হবেই হবেই। এই যে যিনি বলছেন আমার বাড়িতে আমার ভাই, আমার ছেলে খেলতে গিয়ে চোট পেয়েছে, আঘাত পেয়েছে, দীর্ঘদিন ধরে ব্যথা পাচ্ছে, দাদা আমি অনুরোধ করব আপনার বাড়িতে এই একটি ফাইল নিয়ে যান।
আমার জেঠু এসেছিল, ওই দেখুন আমার জেঠি কাপড় নিয়ে যাচ্ছে ওই ইট ভাটার ওদিকে। ও মাই গড, একটা ইট ভাটা দেখাতে ভুলে গেছি আমি। ইট ভাটা দেখাচ্ছি,
বাড়িতে আপনার জিনিসটা নয়,
দেখুন ওই যে দেখুন, ওই যে দেখুন, দেখুন ইট দেখতে পেয়েছেন তো, ইট দেখতে পেয়েছেন তো?
উঠতে গেলে লাঠি আর বসতে গেলে মাটি।
মা কি মা?
চলো, চাপা লেগেছে, চাপা লেগেছে হাতে। ঠিক আছে, যাই হোক না কেন, চলো আজকে আমি এই প্রথমবার দেখছি যেটা, মানে এই তো যেটা প্রথমবার করছি, সেটা এই প্রথমবারই করছি। সবাই ব্লগ বানায়, কিন্তু আমিও ভাবছি চলো ব্লগই বানানো চাই, সেই জন্য আমিও ব্লগ বানাচ্ছি। আমার চ্যানেলের নাম হচ্ছে মেঘা মিত্র ব্লগ, ঠিক আছে? এটা সে দেখে দেখে সবার ফোনটা একটু সাবস্ক্রাইব করে দিতে পারতো। আরে আমি কী সব বলছি, আর সরি সরি সরি। আমার কৃষ্ণ জেঠিকে দেখবেন, রাস্তাতে হেঁটে যাচ্ছে আমাদের বাড়ি, আমাদের বাড়ি না নেই, আমাদের বাড়ি আসে তো সেজন্য অনেক মনে আছে। চলো আজকের ভিডিওটা এই অবধি থাকলো। না না মিথ্যে কথা। দেখুন দেখুন, ওই যে ওই পারে আমি যেতাম, ওটা একটা আমার বম্মার বাড়ি, ওখানে একটা আমার বম্মা আছে। অনেক লোক এসছে, ছেলে ছেলে, বুঝতে পারছেন? ঠিক আছে, আজকের ভিডিওটা এই অবধি রাখলাম।